আপনি কি কখনো এই সিচুয়েশনটা ফেস করেছেন? আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধুরা ডিসকাশন করছে, ওই স্টকটা দেখলে লাস্ট সিক্স মান্থে ডাবল হয়ে গেছে, আমি তো ওই ক্রিপ্টোতে ইনভেস্ট করে জাস্ট তিন মাসে ফ্ল্যাট বুক করার টাকা তুলে নিয়েছি। আর আপনি শুধু মেসেজগুলো দেখেন আর ভাবেন, আমার কি কিছু মিস হয়ে যাচ্ছে? সবাই এত ইজিলি টাকা বানাচ্ছে আর আমি এখনও ব্যাংক এফডি আর সেভিংস অ্যাকাউন্টে পড়ে আছি। এই ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো আমাদের সবার মধ্যেই কাজ করে। মনে হয় শেয়ার মার্কেট একটা কনফিউজিং, ভয়ঙ্কর জায়গা, যেখানে হয়তো আপনার কঠিন পরিশ্রমের সঞ্চয় এক রাতে ভ্যানিশ হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনাকে বলি একটা ম্যাপ আছে, একটা টাইমলেস গাইড, যা শুধু আমেরিকা বা ইউরোপে নয়, ইন্ডিয়ান মার্কেটেও চলতে গেলে আপনার সবচেয়ে বড় বন্ধু হতে পারে। Welcome to this journey. আজ আমরা কোনো গেট রিচ কুইক স্কিম নিয়ে কথা বলবো না। আজ আমরা একটা ফিলসফিকে চিনব, একটা মাইন্ডসেটকে বুঝব। আমরা এক্সপ্লোর করব বেঞ্জামিন গ্রাহামের লেখা লেজেন্ডারি বই the intelligent ইনভেস্টরের কোর আইডিয়াসগুলো। Warren Buffett, the ultimate icon of investing, উনি নিজে এই বইটাকে বলেছেন by far the best book on investing ever written. তো চলে আসুন, দেখা যাক কি লুকোনো আছে এই বইয়ের পাতায়, যা আপনার আমার মতন সাধারণ মানুষদেরকে একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টরে পরিণত করতে পারে। গ্রাহাম শুরুতেই একটা ফান্ডামেন্টাল প্রশ্ন তুলেছেন, যা আপনাকেও ভাবতে বাধ্য করবে। আপনি যখন মার্কেটে টাকা লাগাচ্ছেন, আপনি কি ইনভেস্টমেন্ট করছেন নাকি গ্যাম্বলিং করছেন? আপনি বলবেন, অফকোর্স ইনভেস্টমেন্ট। কিন্তু চালিয়ে দেখি তো আপনার কাজগুলো কি সেটা সাপোর্ট করে? গ্র্যাহামের ভাষায় একটা ইনভেস্টমেন্ট অপারেশন হলো সেইটা যা থারো অ্যানালিসিসের পর করা হয়, প্রিন্সিপাল অ্যামাউন্টের সেফটি প্রমিস করে আর একটা অ্যাডিকুয়েট রিটার্নও আশা করা যায়। যা কিছু এই ক্রাইটেরিয়াগুলো মিট করে না, সেটা স্পেকুলেশন বা সোজাসাপটা ভাষায় জুয়া। ভেবে দেখুন, ক্রিকেট ম্যাচে বেট করা। আপনি হয়তো টিমের পাস্ট পারফরমেন্স দেখেন, প্লেয়ারদের ফর্ম দেখেন, কিন্তু শেষ পর্যন্ত রেজাল্টটা আপনার কন্ট্রোলের বাইরে, অনেকটা লাকের উপর ডিপেন্ডেন্ট। এই গ্যামলিংয়ে এক্সাইটমেন্ট আছে, হাই রিস্ক আছে আর মেবি হাই রিটার্নও আছে, কিন্তু একটা ডিসিপ্লিনড প্রসেস নেই। অন্যদিকে ইনভেস্টমেন্ট হলো একটা বিজনেস করার মতন। আপনি যখন একটা কোম্পানির শেয়ার কিনছেন, আপনি শুধু একটা ডিজিটাল টিকিট কিনছেন না, আপনি ওই কোম্পানির একটা টাইনি অংশীদার কিনছেন, একজন পার্টনার হচ্ছেন। আপনি তার বিজনেস মডেল বুঝবেন, তার প্রফিট কত, তার লোন কত, তার ফিউচার পোটেনশিয়াল কি, এই সব কিছু রিসার্চ করার পর একটা ক্যালকুলেটেড ডিসিশন নেবেন। এখানে ইমোশনের জায়গা কম, লজিকের জায়গা বেশি। আর এই লজিকের সবচেয়ে বড় পার্ট হল কন্ট্রেরিয়ান থিঙ্কিং বা বিপরীতমুখী চিন্তা।
ব্যাপারটা খুব সিম্পল, কিন্তু পালন করা ততই কঠিন। গ্রাহাম বলেন, "Buy when most people, including experts, are pessimistic and sell when they are actively optimistic." মানে যখন টিভিতে, সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে মার্কেট ক্র্যাশ করবে, সব শেষ, বেরিয়ে আসুন, ইন্টেলিজেন্ট ইনভেস্টর তখন শান্তির ঘুম ঘুমিয়ে থাকে আর ভালো কোম্পানির শেয়ারগুলোকে ডিসকাউন্ট সেলে পাওয়ার অপেক্ষায় থাকে। আর যখন সবাই পাগলের মতন কিনছে, "This is the new age, এই স্টক তো শুধু ওপরেই যাবে", তখন ইন্টেলিজেন্ট ইনভেস্টর আস্তে করে প্রফিট বুক করে সাইডে দাঁড়িয়ে সবার পাগলামি দেখে। একটা রিয়েল লাইফ এক্সাম্পল ভাবি। মনে করুন দু হাজার কুড়ি সাল মার্চ মাস, কোভিড নাইন্টিনের খবর আসলো আর পুরো ওয়ার্ল্ড মার্কেটে রক্তগঙ্গা। সবাই ভয়ে নিজেদের শেয়ার বিক্রি করে দিচ্ছে, পোর্টফোলিও লাল, সবার মুখে একটাই কথা, ইকোনমি শেষ। কিন্তু একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর কি করবে? সে প্যানিক করবে না। সে কোম্পানিগুলোকে অ্যানালাইজ করবে, দেখবে কোন কোম্পানির কাছে সাফিসিয়েন্ট ক্যাশ আছে এই ক্রাইসিসটা সার্ভাইভ করার জন্য, কোন কোম্পানির ডেট কম, কোন কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড ফিউচারে আবার ফিরে আসবে। আর তারপর সেই সলিড কোম্পানিগুলোর শেয়ার, যা এক মাস আগে ডাবল দামে বিক্রি হচ্ছিল, সেগুলোকে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিনবে। এই বিপরীতমুখী চিন্তা আপনার সবচেয়ে বড় বন্ধু। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যখন মার্কেট পড়ছে তখন বুঝব কি করে যে এই দামটা একটা সুন্দর ডিসকাউন্ট নাকি একটা ফলিং নাইফ যা আমার হাত কেটে দেবে? কি করে বুঝব যে কতটা পর্যন্ত নামাটা স্বাস্থ্যকর? এর জন্য গ্র্যাহাম আমাদের একটা সিক্রেট ওয়েপন দিয়েছেন, একটা ফাইন্যান্সিয়াল সেফটি জ্যাকেট, যা আপনাকে সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ডুবে যাওয়ার হাত থেকে বাঁচাবে। এই ফাইন্যান্সিয়াল সেফটি জ্যাকেটটার নাম হলো মার্জিন অফ সেফটি। ইনভেস্টমেন্টের দুনিয়ায় এর থেকে ইম্পর্টেন্ট কনসেপ্ট হয়তো আর কিছুই নেই। এর মানে কি? খুব খুব সোজা ভাষায় এর মানে হলো কোনো জিনিস তার আসল দামের থেকে অনেক অনেক কম দামে কেনা। ভ্যালু ফর মানির বাপ এই মার্জিন অফ সেফটি। একটা সিম্পল এক্সাম্পল নেওয়া যাক, যা বইতে দেওয়া আছে। ধরুন আপনার অ্যানালিসিস বলছে একটা কোম্পানির শেয়ারের ইন্ট্রিনসিক ভ্যালু বা আসল দাম হওয়া উচিত একশো টাকা। ইন্ট্রিনসিক ভ্যালু মানে কোম্পানির asset, earning power, future growth সব কিছু হিসেব করে একটা ফেয়ার প্রাইস বের করা। এবার যদি শেয়ারটা মার্কেটে পঁচানব্বই টাকাতে ট্রেড করছে, আপনি কি কিনবেন? ইন্টেলিজেন্ট ইনভেস্টর কিনবে না, কারণ এখানে কোনো সেফটি নেট নেই। কিন্তু যদি কোনো কারণে মার্কেটের প্যানিকের জন্য শেয়ারটার দাম পড়ে ষাট টাকা বা সত্তর টাকা হয়ে যায়, তখন ইন্টেলিজেন্ট ইনভেস্টরের চোখ ঝলমল করবে। কারণ ওই যে একশো টাকার জিনিস সত্তর টাকাতে পাওয়া, ওই তিরিশ টাকাটা হলো আপনার মার্জিন অফ সেফটি। এর সুবিধে কি? ফার্স্ট অফ অল, আপনার ভুল হওয়ার চান্সটাকে কাভার করে। হয়তো আপনার ক্যালকুলেশনে কিছু ভুল ছিল, হয়তো কোম্পানির আসল ভ্যালু নব্বই টাকা, একশো টাকা নয়, তবুও আপনি সত্তর টাকায় কিনেছেন, so you are still safe, আপনি এখনও প্রফিটে আছেন।
সেকেন্ড, যদি ফিউচারে কোম্পানির সাথে খারাপ কিছু হয়, আনএক্সপেক্টেড কোনো প্রবলেম আসে, যার ফলে কোম্পানির ভ্যালু একশো থেকে আশিতে চলে আসে, তবুও আপনি সেফ, কারণ আপনার কেনা দাম ছিল সত্তর। রিয়েল লাইফে ভাবুন, আপনি একটা সেকেন্ড হ্যান্ড কার কিনতে গেছেন। গাড়িটার মার্কেট প্রাইস ধরুন পাঁচ লাখ টাকা। আপনি গাড়িটা চেক করলেন, মেকানিককে দিয়ে দেখালেন, সব ঠিক আছে। কিন্তু সেলার যদি আপনাকে সেটা চার লাখ নব্বই হাজারে দিতে চায়, আপনি হয়তো ভাববেন। কিন্তু যদি সেলার কোনো এমার্জেন্সির কারণে আপনাকে সেটা তিন লাখ টাকাতে দিয়ে দেয়, আপনি তখন সঙ্গে সঙ্গে কিনে নেবেন, কারণ আপনি জানেন, যদি গাড়িতে ছোটোখাটো কোনো প্রবলেমও বেরোয়, সেটা ফিক্স করানোর পরও আপনার টোটাল খরচা গাড়িটার আসল ভ্যালুর থেকে কম থাকবে। ওই যে দু লাখ টাকার ডিফারেন্স, ওইটাই আপনার মার্জিন অফ সেফটি। আপনারা কমেন্ট করে জানান তো, আপনাদের জীবনে কোনোদিন এরকম মার্জিন অফ সেফটির সুযোগ নিয়েছেন, be it in shopping, property deal বা অন্য কোনো ডিসিশনে? আমি জানতে চাই। তো মার্জিন অফ সেফটি তো বুঝলাম, ভালো কোম্পানি খুঁজে তার আসল দামের থেকে কমে কিনতে হবে। Sound simple? কিন্তু আসল প্রবলেমটা তখন শুরু হয় যখন এই মার্কেট নামক জন্তুটা নিজের রূপ দেখাতে শুরু করে। মার্কেটের প্রতিদিন একটা নতুন মুড। কখনো সে খুব হ্যাপি, কখনো সে খুব ডিপ্রেসড। গ্র্যাহাম এই মার্কেটকে বোঝানোর জন্য একটা দারুণ ক্যারেক্টার তৈরি করেছেন, একটা ইমাজিনারি বিজনেস পার্টনার, যার সাথে আপনাকে প্রতিদিন ডিল করতে হয়, আর তার নাম মিস্টার মার্কেট। ইমাজিন করুন, আপনার একজন বিজনেস পার্টনার আছে, মিস্টার মার্কেট। আপনি আর সে মিলে একটা কোম্পানি চালান। মিস্টার মার্কেটের একটা অজব স্বভাব আছে, সে খুব ইমোশনাল। প্রতিদিন, লিটারালি প্রতিদিন সে আপনার অফিসে আসে আর আপনাকে একটা প্রাইস কোট করে। সে বলে, হে, তোমার শেয়ারগুলো আমি এই দামে কিনতে রাজি আছি, অথবা আমার শেয়ারগুলো আমি তোমার কাছে এই দামে বিক্রি করতে রাজি আছি। যেদিন মিস্টার মার্কেটের মুড খুব ভালো, খুব অপটিমিস্টিক, সেদিন সে এসে বলবে, "Business is booming, future তো জাস্ট অসম, আমি তোমার শেয়ারগুলো ডাবল দামে কিনব।" তার চোখে মুখে শুধু লোভ আর এক্সাইটমেন্ট। আবার কোনো একদিন যদি তার মুড খারাপ থাকে, কোনো একটা খারাপ নিউজ শুনেছে, তখন সেই একই মিস্টার মার্কেট আপনার কাছে এসে হাউহুতাশ করবে, সব শেষ, কোম্পানি ডুবে যাবে, প্লিজ তুমি আমার শেয়ারগুলো আধা দামে কিনে নাও, আমি শুধু বেরোতে চাই। এখন একজন নর্মাল মানুষ কি করবে? সে মিস্টার মার্কেটের এই মুড সুইং দেখে কনফিউজড হয়ে যাবে। যেদিন মিস্টার মার্কেট খুশি, সেদিন সেও খুশি হয়ে ভাববে, বাহ, আমার শেয়ারের দাম বাড়ছে। আর যেদিন মিস্টার মার্কেট ডিপ্রেসড, সেদিন সেও প্যানিক করে সব শেয়ার বিক্রি করে ফেলবে। কিন্তু ইন্টেলিজেন্ট ইনভেস্টর কি করবে? গ্র্যাহ্যাম বলছেন, ইন্টেলিজেন্ট ইনভেস্টর মিস্টার মার্কেটকে একজন গাইড হিসাবে দেখে না, তাকে একজন সার্ভেন্ট হিসাবে ইউজ করে। মিস্টার মার্কেটের কোটসগুলো শুধুমাত্র একটা অপরচুনিটি। আপনি যদি মনে করেন যে সে আজকে পাগলামি করে খুব বেশি দাম বলছে, আপনি তাকে আপনার শেয়ারগুলো বিক্রি করে দিন। আর যদি মনে হয় সে আজকে ভয় পেয়ে খুব কম দাম বলছে, তার থেকে তার শেয়ারগুলো সস্তায় কিনে নিন। যদি তার দেওয়া প্রাইস আপনার পছন্দ না হয়, সিম্পলি ইগনোর হিম। আপনি তার সাথে ডিল করতে বাধ্য নন। আপনার কাজ হলো কোম্পানির বিজনেসটা দেখা, মিস্টার মার্কেটের ডেলি মুড সুইং দেখা নয়।
আজকের দিনে এই মিস্টার মার্কেট আরও বেশি পাওয়ারফুল। সে টিভি চ্যানেলে এক্সপার্ট হয়ে বসে, সে সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার হয়ে আপনাকে টিপ দেয়, প্রতিদিন আপনাকে বলছে কিনো, বেচো, হোল্ড করো। আপনাকে বুঝতে হবে এই সবই হলো নয়েজ। আপনার ফোকাস থাকতে হবে সিগন্যালের উপর, আর সিগন্যালটা হলো কোম্পানির অ্যাকচুয়াল বিজনেস পারফরমেন্স। তো মিস্টার মার্কেটের এই মুড সুইংগুলো থেকে নিজেকে বাঁচাতে হবে। মার্জিন অফ সেফটিও বুঝলাম, কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে, এই স্ট্র্যাটেজিগুলো কি সবার জন্য সেম? আপনি কি ধরনের প্লেয়ার এই খেলাতে? আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কতটা? আপনার পার্সোনালিটি কি বলছে? চলে আসুন, নেক্সট পার্টে সেটাই ডিসকভার করব, কারণ গ্র্যাহাম সব ইনভেস্টারকে দুটো ডিস্টিংক্ট ক্যাটাগরিতে ভাগ করেছেন। এবার ডিফেন্সিভ শব্দটা শুনে মনে করতে পারেন এরা হয়তো ভীতু, মার্কেটে টাকা লাগাতে ভয় পায়, কিন্তু ব্যাপারটা সেটা নয়। ডিফেন্সিভ ইনভেস্টার হলো সেই ব্যক্তি যার প্রধান উদ্দেশ্য হল সিরিয়াস লসের হাত থেকে বাঁচা আর মিনিমাম এফোর্ট দিয়ে একটা রিজনেবল রিটার্ন পাওয়া। এরা হচ্ছেন সেই লোকজন যারা হয়তো ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার বা অন্য কোনো প্রফেশনে খুব বিজি। তাদের কাছে ডেইলি শেয়ার মার্কেট ট্র্যাক করার বা অ্যানুয়াল রিপোর্ট পড়ার বা কমপ্লেক্স ক্যালকুলেশন করার সময় বা ইচ্ছে কোনোটাই নেই। তারা শান্তিতে ঘুমোতে চান। তাদের জন্য গ্র্যাহামের সাজেশন কি? খুব সিম্পল। নাম্বার ওয়ান, তারা যেন বড় ওয়েল এস্টাবলিশড ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করে, যেগুলোর একটা লং হিস্ট্রি অফ প্রফিটেবিলিটি আর কনসিস্টেন্ট ডিভিডেন্ড পেমেন্ট আছে। নাম্বার টু, তারা যেন একটা সিম্পল পোর্টফোলিও বানায়, maybe fifty percent high quality stocks আর ফিফটি পার্সেন্ট হাই কোয়ালিটি বন্ডসে। আর নাম্বার থ্রি, তারা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির মাধ্যমে প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট ইনভেস্ট করে যান, মার্কেট ওপরে যাক বা নিচে। এই স্ট্র্যাটেজিকে বলা হয় রুপি কস্ট অ্যাভারেজিং।
বিনিয়োগ আর স্পেকুলেশনের মধ্যে প্রথম আর প্রধান পার্থক্য হল দৃষ্টিভঙ্গির। একজন ইনভেস্টর যখন টাকা লাগায়, সে নিজেকে ওই বিজনেসের একজন সাইলেন্ট পার্টনার হিসেবে দেখে। সে ওই বিজনেসটা নিয়ে স্টাডি করে, থরো অ্যানালিসিস করে। সে জানতে চায় এই কোম্পানিটা কি বানায়, কিভাবে লাভ করে, এর ভবিষ্যৎ কি, এর ম্যানেজমেন্ট কতটা সতর্ক। ঠিক যেমন আপনি যদি আপনার পাড়ার একটা মিষ্টির দোকান কিনতে চান, আপনি আগে দেখবেন তার রোজের বিক্রি কেমন, খরচা কত, লাভ থাকে কতটা, তাই না? আপনি যখন একটা কোম্পানির ভ্যালু হিসেব করে বের করলেন যে এর প্রতিটা শেয়ারের দাম হওয়া উচিত একশো টাকা, তখন আপনি ওটা একশো টাকায় কিনবেন না। আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন মিস্টার মার্কেটের ডিপ্রেশনের জন্য। যেদিন ও হতাশ হয়ে আপনাকে শেয়ারটা ষাট টাকায় বা পঞ্চাশ টাকা অফার করবে, সেদিন আপনি কিনবেন। এই যে একশো টাকার জিনিসটা আপনি পঞ্চাশ টাকায় কিনলেন, মাঝখানের পঞ্চাশ টাকার পার্থক্যটাই হলো আপনার মার্জিন অফ সেফটি। এটা হলো আপনার বর্ম। যদি আপনার অ্যানালিসিসে সামান্য ভুলও থাকে, যদি কোম্পানির লাভ একটু কমে যায় বা মার্কেটে কোনো খারাপ খবর আসে, তাহলে আপনার লোকসান হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, কারণ আপনি শুরুতেই জিনিসটা অনেক সস্তায় কিনেছেন। গ্রাহামের মতে বিনিয়োগের আসল রহস্য হাই রিটার্ন চেজ করা নয়। বিনিয়োগের আসল রহস্য হলো পার্মানেন্ট লস অফ ক্যাপিটালকে যে কোনো মূল্যেই অ্যাভয়েড করা। আর মার্জিন অফ সেফটি হলো সেই বর্ম যা আপনাকে এই লোকসানের হাত থেকে বাঁচায়। It's the three most important words in investing.
তাহলে আজ আমরা কি শিখলাম? বেঞ্জামিন গ্রাহামের এই টাইমলেস উইজডম থেকে আমরা তিনটে মূল মন্ত্র পেলাম। নাম্বার ওয়ান, একজন বিনিয়োগকারী হিসেবে ভাবুন, জুয়ারি হিসেবে নয়। আপনি একটা ব্যবসা কিনছেন, কোনো লটারির টিকিট নয়। তাই কেনার আগে নিজের হোমওয়ার্ক করুন, থরো অ্যানালিসিস করুন। আর এই সব আলোচনার পর আমরা আজকের জার্নির একেবারে শেষে এসে পৌঁছেছি। যদি পুরো ব্যাপারটাকে এক কথায় বলতে হয়, তাহলে কি দাঁড়ায়? আজকের আলোচনা থেকে আমরা শিখলাম, বিনিয়োগ মানে শুধু অর্থ লেনদেন নয়, বরং নিজের আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য আর সুস্থ বুদ্ধি দিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। এটা টাকার খেলা কম, মনোবলের খেলা অনেক বেশি। আপনারা যদি বিনিয়োগে সফল হতে চান, তাহলে গ্রাহামের এই তিনটে মূল স্তম্ভ, মার্জিন অফ সেফটি, বাজারের মেজাজের বিরোধিতা করা আর সাবধানে সিদ্ধান্ত নেওয়া, এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে। এগুলোই আপনাকে ভিড়ের থেকে আলাদা করবে এবং লং টার্মে আপনার সম্পদ তৈরি করতে সাহায্য করবে। আমি আশা করি আজকের এই কনভারসেশন আপনাদের বিনিয়োগ সম্পর্কে একটা নতুন পার্সপেক্টিভ দিয়েছে। যদি এই আলোচনা আপনাদের কোনোভাবে সাহায্য করে থাকে, তাহলে আমার চ্যানেল পুস্তক রিডার বাই এজিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, আমাকে কমেন্টে অবশ্যই জানান, আপনাদের মতে ইনভেস্টিংয়ের সবচেয়ে কঠিন পার্ট কোনটা? নিজের আবেগকে কন্ট্রোল করা, নাকি একটা ভালো বিজনেস খুঁজে বের করা? আমি আপনাদের উত্তরের অপেক্ষায় থাকব। পরের পর্বে আসব আরও একটি অসাধারণ বইয়ের রোমাঞ্চকর সারাংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। বিদায়।